হরয়ে পরমাত্মনে।
আমরা কোথায় চলে এলাম suddenly? I was like wow.
করে হ্যাঁ তুলেছো, সেটাই বলছি।
পূজাদি
যাচ্ছি, আমাদের জন্য যেন একটু।
Guys, welcome back to my channel, welcome to Shrestha's life. কেমন আছো তোমরা? অনেক দিন পর আমি আবার ব্লগ বানাচ্ছি জোশের সাথে একদম। হ্যাঁ, পুরো এক বছর পর আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট আমি ফাইনালি করব। থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছো আজকের ব্লগটা কিসের ওপর হতে চলেছে। খুব স্পেশাল একটা পার্সনের উপর আজকের ব্লগটা। তো এই এক বছরে অনেক কিছু হয়েছে, অনেক ভালো জিনিস হয়েছে, অনেক খারাপ জিনিস হয়েছে, কিন্তু সব থেকে বেস্ট পার্ট আমাদের সবার জন্য, আমাদের ফ্যামিলি এবং আমার জন্য, সেটা হচ্ছে আমার ভাইপো, আমার দাদার ছেলে। ও জুনের 13 তারিখে হয়েছে। সেই দিন থেকে আমি আলাদাই ফুর্তিতে থাকি। লাইক একটা পুচকু মেম্বার যখন বাড়িতে আসে না, ওর থেকে আনন্দের কিচ্ছু হয় না, কিচ্ছু। তোমার মন খারাপ হোক, তুমি আনন্দ করো, সবটাই ওকে নিয়ে। তো যাই হোক, আজকে দেখতে দেখতে ও 6টা মাসও হয়ে গেল, আর ওর মুখে ভাতের সময়ও চলে এসছে। এই ব্লগটা পুরোটাই ওর মুখে ভাত স্পেশাল। আমাদের ছোট্ট মেম্বারের সাথে তো তোমাদের আলাপ করা বই। তার আগে বলে দিই, আজকে হচ্ছে নভেম্বরের 29 তারিখ। আজ আমরা যাব হচ্ছে তারাপীঠের জন্য রওনা দেবো। কালকে ওর মুখে ভাত হবে। আর এখন বাড়িতে হচ্ছে বৃদ্ধি, তো সেটা বাবা নিচে করছে, সেটাও তোমাদের দেখাবো। আর আমরা তারাপীঠে গিয়ে মুখে ভাত দিচ্ছি because ওর একটা মানসিক ছিল, তো সেটা দেওয়ার জন্য আমাদের তারাপীঠে যেতে হবে। তো মুখে ভাতটা ওখানেই আমরা সবাই ফ্যামিলি মেম্বাররাই শুধু যাচ্ছি, গিয়ে মুখে ভাতটা দিয়ে ওকে নিয়ে আসবো, আমার বৌদির বাড়ির লোক এবং আমার বাড়ির লোক। তো I am super excited. আমি তোমাদের সবার সাথে ওকে আলাপ করানোর জন্য প্রচণ্ড এক্সাইটেড। তার আগে চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাই যে কি কি নিচে হচ্ছে, তারপর বাকি কথা হবে। Let's go.
আনং শতৈঅপি মুচ্যতে সর্ব পাপেভ্যো বিষ্ণুলোকং সগচ্ছতি। ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ সর্ব।
তুমি কিন্তু এবার থেকে সাদা পরতে পারো, তোমার কিন্তু সাদাতে ভালো লাগছে।
তাই?
ইয়েস,
ঠিক আছে।
সব সাদা, শার্ট জুতো সব। এখন বৃদ্ধির কাজ হচ্ছে। পূজা দি, আহারে সকালে উঠতে হয়েছে, কি কষ্ট। টোপর ফ্রন্টে এখন টোপর পড়েছে, ওর মা এখন ওকে সেট করেই যাচ্ছে।
গঙ্গা ওই নম। এসো দীপ ওম গঙ্গায় নম। এসো ধূপ ওম গঙ্গায় নম। নৈবেদ্য দাও, এতম নৈবেদ্যম ওম পাপক সংহন্তি শব্দ দুঃখ বিনাশিনী শুভদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি গাং গঙ্গাও বিশ্বমুখাও শিবামৃতা।
কিছু বলো, তোমার ছেলে কেমন লাগছে? সুপার, এত সুন্দর একটা আউটফিট। সব বাচ্চারা টোপর খুলে দেয়, এ পরে বসে আছে। এই যে বাবা, তাকাবে না।
হয়েছে। এবার এবার ওকে আশীর্বাদ করবে ধান দুব্বা দিয়ে।
ও আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা গাড়িতে উঠবো। সবাই চলে এসেছে, এই যে আমার মা পেছনে আসছে। হে হে হে। তো এখন আমরা যাব, আমাদের গাড়ি চলে এসেছে, let's go. আমাদের গাড়ি চলে এসেছে, আর এই মালটাও চলে এসেছে। হ্যালো টাটা আন্টি, সাবধানে দেখো। এই আমরা এখন বেরোবো।
চুঙ্কু বাবা, চুঙ্কু বাবা,
হাই বাবা, বাবা, বাবা। আমরা রওনা দিয়ে দিয়েছি। কিছু বলবি তুই? না। হ্যালো।
এই সীতাবাবু বলছে তোর ছেলে আছে।
রোডে নেমেছি চা ফা খাবার জন্য। এই যে আমাদের গাড়ি, এখানে খাবো আমরা চা, আর এখানে এই মালটা ঢং করছে। তো ভাই তোর কেমন লাগছে আমার সাথে এসে?
হেভি মজা, হেভি
আমরা নাচছি না, বাট দাদারা এত নাচছে।
মজা নিচ্ছি, মজা।
হ্যাঁ দাদারা এত নাচছে, তার জন্য আমরা নাচছি। এটা কি রে, এটা কি সুন্দর লাগছে দেখ। আমার ক্যামেরাটা মুছতে হবে। যাই হোক, আমরা এখন চা ফা খাবো, খেয়ে দেন আবার রওনা দেবো। এখনো দেরি আছে, 3 ঘন্টার মতন লাগবে এখনো পৌঁছাতে। আমাকে একজন খুব ভালো ভালো অ্যাডভাইস দিচ্ছে ব্লগের জন্য। না দাও, আমার খুব ভালো লাগছে, প্লিজ কন্টিনিউ।
হ্যালো,
আমাকে তখন থেকে বলছে দিদি ব্লগ কর, ব্লগ কর, তো আমি করছি, আমি দেবপ্রিয়া দিদির সাথে করছি,
আমার খুব ভালো লাগে, আমার দিদিও করে, তাই বলছি কর আরো কর আরো কর। আমারও ক্যামেরায় আসতে ভালো লাগে,
কিন্তু আমি এডিট করে কবে পোস্ট করবো আমি জানি না।
কিন্তু আসবে আসবে একদিন ঠিক আসবে, এই আশায় আছি আমরা।
আসবে আসবে, একদিন আসবে। চলো আমরা খেয়ে নি, দিদি চা খায় না, আমরা খাই। এ যাবি কি না তুই থেকে যা। আমরা এখন এখান থেকে কিছু খাবো। এগুলো চুজ করছি, এইগুলো থেকে চুজ করে ভাই। এই জাদু পাপা দিয়ে
ওরে বাবা, আমার দাদার মারছে আমার।
মার মার মার, আহা আর ঘুমিয়ে পড়বে। জাদু। ফাইনালি আমরা 9:30টার সময় নেমেছি। ওই খালি তোমার কিছু বল।
আমাকে দেখাস না ভাই, আমার শরীর
শরীর খারাপ না, আমাদের সবারই অবস্থা খারাপ, খুবই খারাপ লাগছে। বাট এই যে আমরা নেমে চলে এসেছি, এখন ওই ভেতর থেকে আমরা হোটেলের দিকে যাচ্ছি। ও বাবা, খুব ক্লান্ত বোধ হচ্ছে, বাট এখন আমরা হোটেলে যাবো, ফ্রেশ হবো। আগে ফ্রেশ হবো না, আবার বেরোবো, বেরোইয়ে ফুচকা খাবো, দেন আমরা ফ্রেশ হবো, দেন কালকে পুজো, বাকিটা হোটেলে গিয়ে। টাটা। ভয়ানক রাস্তা দিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা এখন এত শর্টকাট, জীবনে না শর্টকাট গাইস কোনোদিন আপনারা যাবেন না, ভয়ানক শর্টকাট হয়। এ ভাই তারাপীঠে এসে কাককে ধরবে রে? ও বাবা, আরে কুকুর, ও ভগবান, এটা কি রাস্তা ভাই, এটা কি? এদিকে এদিকে, ওকে শর্টকাট ভাই সাহেব, আমরা কোথায় চলে এলাম suddenly. I was like wow. এই যে আমাদের হোটেল, এই যে আমাদের হোটেল। আমরা রুমে চলে এসেছি। অনেক বড় বিছানা, এখানে থাকবে দিম্মা, শ্রীতমা, আমার আম্মা, আমি আর আমার মা। পাপাও থাকতে পারে, এখন আমি জানি না। আর আমার সন্তাপুরও থাকবে না, আমার সন্তাপুর মা বাবার সাথে থাকবে। শুধু আমাদের ঘরে ঘুরতে এসেছে, তাই না বাবা? কত জার্নি করে দিয়েছো। টেরু কেন, টেরু কেন? আমরা জেদ ফেদ করে এসেছি, এই যে, এই যে এদের জন্য।
বাপি খাবে? বাপি
তুমি খাবে?
না।
আমাদের সিকিউরিটি ওই পাপা এসছে, সো আমরা এখন ফুচকা খাবো। আমরা দাদাকে আবার বলে গেছি, কি পূজা দি?
আমাদের জন্য যেন একটু হলেও বাঁচিয়ে রাখে।
যাচ্ছি, দাঁড়াও।
একটু বাঁচিয়ে রাখে, একটুই বাঁচিয়েছে।
দেখাস
তো এই জাস্ট রুমে এসে বসলাম, আর এখন ফ্রেশ হব। সবাই ফ্রেশ হওয়া শুরু করে দিয়েছে। এখন বাজে হচ্ছে 10:30টার একটু বেশি। এখন একটু পরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কালকে 9টার মধ্যে ঘুম থেকে উঠে, মানে সরি মানে 7টার মধ্যে ঘুম থেকে উঠে 9টার মধ্যে আমরা মন্দিরে যাব। যা যা নিয়ম ফিয়ম করা সেগুলো ওখানে হবে, সবটা তোমাদের দেখাবো। আর কালকেই রাত্রিবেলা আমরা আবার ব্যাক করবো। খুবই শর্ট টাইম, বাট খুব মজার টাইম। আমি খুব এক্সাইটেড। তুই বল এবার, তোর কেমন লাগছে আমার সাথে এসে?
খুব টায়ার্ড আমি, খুব ভালো লাগছে ওর সাথে ফার্স্ট টাইম।
ও খুব টায়ার্ড বলছে, বাট ও আমাকে বলছে ভাই রিলস কর না, চল একটু রিলস বানাই।
রিলস করার সময় এনার্জি লাগে।
হ্যাঁ, ভিউজ আসে না। 11:30। মা কি কি খাবারে আছে?
খাবারে আলু সেদ্ধ, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে ডাল, পনির, আলু, ফুলকপি দিয়ে তরকারি।
ওয়াও, আজকে কালকে আমরা খাবো আমিষ, আজকে নিরামিষ।
পুরো নিরামিষই আছে।
আমি ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা খাবো। এই যে ও ফ্রেশ, বাবা ওকে দেখো, ওকে দেখো, যা না যা। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, করে একটু গান চালানোর ইচ্ছা আছে, যদি চালাতে পারি তো ভালো, নালে ঘুমিয়ে পড়বো। খুব শর্ট টাইম এরকমই হয়। মা একটু খেতে দেবে আমাদের প্লিজ?
হুম হুম, চল।
আমরা খাবো দাবো। তো তোমাদের দেখিয়ে দিই, এখানে একটা আমাদের রুম আছে, এখানে আমার দাদা বৌদির রুম আর সন্টাই, আর এখানে আমাদের রুম, মানে এখানে অনেকজনের, এটাও অনেকজনের, আর এটা দাদা বৌদি আর সন্টাই, যেহেতু ও ছোট। আর ওপরে আরেকটা রুম নেওয়া হয়েছে দাদার সব বন্ধুদের জন্য, তো ওরা ওপরে আনন্দ করছে। আমরা এখন খাবো, খেয়ে দে দেন দেখা যাক কি করছে।
খাচ্ছে, ওদের খুব খিদে পেয়ে গেছে, ভীষণ ক্লান্ত, কিন্তু এখন নাচবে, এখন নাচানাচি, খেয়ে নাচানাচি, আরেক চোট খাওয়া দাওয়া আবার হবে।
হ্যাঁ, আমার ব্লগ মাই কন্টিনিউ করছে। খেয়ে একটু এনার্জি করে নেবো। আরেক চোট।
হ্যাঁ, আরেক চোট খিদে পেলে।
হ্যাঁ, আমার মা যখন আমি ব্লগ কন্টিনিউ করতে পারবো না, আমার মা কন্টিনিউ করবে বলে।
হ্যাঁ, এখানে আমার পুচকু শুয়ে আছে
আমার বেশি সাবস্ক্রাইবার
বড় আম্মার সাথে।
গুড মর্নিং। তো কালকে আমার আর ব্লগটা কন্টিনিউ করে ওঠা হয়নি, কারণ কালকে আমরা প্রচণ্ড নাচানাচি করেছি, করার পর দেন আমরা ঘুমিয়ে পড়েছি, অনেকটা রাত হয়েছিল। তো ওই ক্লিপগুলো তোমার যদি নিয়ে থাকে আমি অ্যাড করে দেবো। আর এখন 9টা বাজতে 15 মিনিট বাকি আছে, 9টার মধ্যে মন্দিরে যাবার কথা। ওখানে গিয়ে কী কী নিয়মকানুন হচ্ছে, কী বৃত্তান্ত সবটাই দেখাবো। যদি ভেতরে ফোন অ্যালাউ হয়, দাদাই কথা বলেছে, যদি ফোন অ্যালাউ হয়ে যায় দেন তো খুব ভালো, তাহলে ছবিও তুলতে পারবো, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে পারবো। তো গিয়ে যজ্ঞ ফজ্ঞ হবে, অনেক কিছু হবে, তো সবটাই তোমাদের দেখাবো। এখন সবাই রেডি হচ্ছে, আমি তো রেডি, আমার বৌদি রেডি হচ্ছে, সন্টাই রেডি হবে, মা রেডি হচ্ছে, সবার সাথে আলাপ প্রথম পরে দেখাচ্ছি। তো চলো সবার সাথে আলাপ, সবাই এখন কি করছে আগে তোমাদের দেখিয়ে দিই। মুনাই কেমন লাগছে?
সেজে গুজে এখন যাচ্ছি মন্দিরে, দেখা যাক কি হয়।
এ কি তুমি
সবাইকে নিয়ে ছবি তুলে তো
সেখানে সবাই ওয়েটিং এ আছে সবাই।
সবাই আছে, দাদু নাতিকে নিয়ে
এই যে উনি এখন সাজন গোজনের একটা ব্যবস্থা করছে, সবাই এখানে, আমরাও আছি। বাবা পড়ে যাচ্ছিলাম রে। এই যে আমরা এখন সবাই মিলে হেঁটে হেঁটে মন্দিরে যাচ্ছি, ঘুরিয়ে নি। তো আমরা এখন মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আগের বার আমরা এখান থেকে ডালা নিয়েছিলাম, আমার ব্লগেও আছে, আমি এখানে দাঁড়িয়ে মায়ের একটা ক্লিপ নিচ্ছি, আমার ব্লগে আছে, আগের ব্লগে, ছোটবেলার ব্লগে। তো এখন আমরা পুজো দেবো। হেবি খুব একটা ভিড় নেই। এই যে আমার মা, ও মা হাই, হালকা পাতলা ভিড়। আমরা এখানে আমাদের যজ্ঞ হবে, এই যে আমাদের যজ্ঞর পুরো সেট আপ রেডি হয়ে গেছে। এই যে এখানে বসে আছে ঠাকুর মশাইয়ের সাথে পাপা, আর আমি সন্টাইকে নিয়ে কোলে ঘুমাচ্ছে ও।
ওম তস্মৈ গন্ধাভ্যো নমঃ নমঃ পুষ্পে পুষ্পে
কালকে ঠিক আছে, আমাদের পাড়ায় এরকম পাইকারি
নমঃ অঙ্গুপায় এ পায় শ্রী বিষ্ণবে
ভালো একটু রোগা হয়েও গেছে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
এরপরে পাগড়ি পড়বে পৈতেতে।
সর্ববাধা।
পড়াও, তুমি এত ভালোবেসে গিফট দিচ্ছ। বাবা আংটি পরছে, ওরা খাবে, ও আংটিটাও খেয়ে নেবে। বুঝেছি, ও আংটিও খেয়ে নেবে।
বাপি এ না আশীর্বাদ করো, এ না এটা নাও।
ওনার আশীর্বাদ চলছে,
সব নিয়ে এসো, কিছু নিয়ে এলাম না।
সারাদিন ফ্যাচামি চলে।
তোলো তো।
ওরে বাবালে,
এইটা
এবার টোপরটা রাখ, কোথায় রাখবি? সাবধান টোপর। কি দেখ, শাড়ি দেখে, এই দেখে তোর ছেলে।
হ্যাঁ
আমি শাড়ি দেখতেছে, দেখ।
এ না
ওই দেখ, শাড়ি ধরবে।
যাও এবার মা যাও, ধরো বম্মা করো।
বাজু পড়ছে, বাজু পড়বে না বলছে, আমি পরে নিয়েছি আগের দিনই।
বাবা কি আনন্দ।
ও কিভাবে তাকাচ্ছে?
এ বাবা
ওরে বাবা, এক্সাইটিং পার্ট হচ্ছে কি ধরবে সনটাই। এই যে, এই যে সনটাই
মামুনি পেছনে সরাও, মামুনি একটু পেছনে সরাও।
ধরুক, কি চাও?
ও যা ধরবে। এটা তো আমি না, আমায় দেখতে হবে না। এই যে, এই যে ধরো, ও খেলা মারছে।
কোনটা ধরবে বাবা? ধরো, হাতটা এগো, হাতটা এগো, হাতটা এগো, হাতটা এগো,
ধরো, হ্যাঁ ধরো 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 ধরো। না দেখি না কি ধরে। এই যে এই যে এই যে এই যে এই যে পাপা, এদিকে করে কনসেন্ট্রেট কর।
দাঁড়াও না, কোনটা ধরবে? হাতটা ওকে, আরে ধর না রে,
ধর, তোল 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 তোল। টাকাটা দাও না, ও টাকা নামিয়ে দিয়েছে।
এ টাকাই ধরেছে ও, এ টাকা ধরেছে, এই যে হাতে নামিয়ে দিয়েছে টাকা।
টাকা
ও
Lions roaring in the morning sun, searching for a longer day.
চাল এগুলো একটু ফুল খাবে ও মা এগুলো।
তো আমরা পুজো দিয়ে জাস্ট একটু আগেই এলাম, এখন খাবো, কারণ সকাল থেকে না আমরা ব্রেকফাস্ট করেছি না আমি একটু চা খেয়েছি। তো এখন আমরা খাবো, খেয়ে দিয়ে দেখি একটু বেরোবো ঘুরতে ওই যে শ্মশানে। তো চলো যাওয়া যাক। কি খাবারে আছে তোমাদের দেখাই। তো আমাদের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, ডাল, বেগুন ভাজা আর মাটন। মাছও ছিল কিন্তু আমি মাছটা খাইনি, তার জন্য ওটার ক্লিপও নেওয়া হয়নি। সো এখন আমরা যাচ্ছি চা খেতে, আমি আর শ্রীতমা। আমরা এতক্ষণ সন্টাইকে নিয়েছিলাম, কিন্তু এখন খুব চা তেষ্টা পেয়েছে আমাদের। ওপেন the door. তো এখন আমরা চায়ের খোঁজে যাচ্ছি, মানে বাজার থেকে। তো ওরা সবাই উপরে রয়েছে যে যার মতন, আমরা দুজন বেরিয়ে পড়েছি। কি বাজার করবি?
না, আমার তো সংসার নেই, করবো।
তো সবেও না এখন সংসার। তো আমরা এখন চায়ের খোঁজে যাচ্ছি, আমরা চিনিও না রাস্তাঘাট, বাট বেরিয়ে পড়েছি। লেটস. না তুই কিছু দেখিসনি কোনোদিন?
আরে নতুন হচ্ছে ফার্স্ট দেখলাম ভাই।
ও ফার্স্ট দেখেছে হাঁড়িতে চা হতে, আমিও ফার্স্ট দেখেছি, কিন্তু আমি অনেক ধরনের চা খেয়েছি।
তুই দেখেছিস? তাহলে আমাকে জিজ্ঞেস করবি। হ্যাঁ, তাহলে চা ইস চা।
তুই খাসনি? চা ইস ভালোবাসা।
দেখা দেখা ভাঁড়িতে চাটা ভাঁড় না হাঁড়িতে।
এই যে হাঁড়িতে চা হচ্ছে। চাটা খেয়ে না আমার মাথাটা একটু ছাড়বে।
তারপর ঘুমাবো না, তারপর একটু বেরোবো, খাওয়া দাওয়া খাবো কিছু, খেয়ে দিয়ে খেয়েই যাচ্ছে আসার পর। সো এখানে আমার মা, ডিম্মা, পাপা কেনাকাটি করছে। এই যে আমার পাপা, মা মায়ের পা নিচ্ছে। আর এখানে ও কিছু একটা বাড়িতে ফোন করে কেনাকাটির ব্যবস্থা করছে, আর আমি জাস্ট ঘুরঘুর করছি। আমিও কিছু কিনবো ভাবছি, কি বা কিনবো। একটু পরেই আমরা বেরিয়ে যাব রাতের খাওয়া দাওয়া করে। দোকানে কত কিছু আছে। এটা আমাদের হোটেল থেকে বেরিয়ে এদিক দিয়ে এসছি, এখান থেকে বেরিয়ে এই দোকানগুলো পরে পর পর। কিরে কি নিতে বললো?
কিছু না।
তুই কিছু নিবি?
বালা নেবো, বালা।
আর কিছু বলার নেই, যা ইচ্ছা নেই তো। এখন বাজে রাত্রির 11টা। এক্সকিউজ মি, এখন বাজে রাত্রির 11টা। এখন আমাদের মেনুতে কি আছে মা?
ভাত আর ডিমের ঝোল।
বাবা, মাইক লাগে আর তুই বল। আমাদের খুব ক্লান্ত অবস্থা, এখন মা খেতে দিচ্ছে। আমরা সবাই খেয়ে দেবো না, 12:30 থেকে 1টার মধ্যে বেরিয়ে যাবো। খেয়ে নি, ডিমটা দেখে খুব লোভ লাগছে।
আমাদের প্রায় বেরোতে বেরোতে রাত 1টা বেজে গেছিলো, আর ব্লগটা কন্টিনিউ করে ওঠা হয়নি, প্রচণ্ড ক্লান্ত ছিলাম, এতটা জার্নি। তো যাই হোক, আশা করবো তোমাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে অনেক দিন পর। আর আমাদের ছোট্ট মেম্বারের সাথে আলাপ করেও তোমাদের ভালো লেগেছে। ওকে অনেক ব্লেসিং, ভালোবাসা দিও। আর খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য স্টে টিউন গাইস। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। Thank you, tata.